নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আগেকার মতো আজকেও আপনাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও, এবং এটা আপনারা স্ক্রিপ্ট না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই বিষয়টা হচ্ছে, আমাকে এতদিন পর্যন্ত অনেকেই আপনাদের মতো আমার প্রচুর দর্শক বা শুভাকাঙ্ক্ষী আমাকে এটা অনুরোধ করেছেন, তারা এই ধরনের একটা ভিডিও বানানোর জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন, যার জন্য আমি আপনাদের সামনে সেরকমই একটা ভিডিও আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখুন। আপনারা কাউকে কি ছাড়তে চাইছেন, অথবা দেখা যাচ্ছে এমন কেউ আছে যারা তাদের আত্মীয় পরিজন বা তাদের অভিভাবক আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইছেন, বা দেখা যাচ্ছে তাদের কোনো ছেলে অথবা মেয়ে এমন কারো সঙ্গে জড়িয়ে পড়েছেন যেটা তারা সামাজিকভাবে হোক বা যে কোনো মূল্যে তারা সেটা পছন্দ করতে চাইছেন না, তাদের মধ্যে একটা বিচ্ছেদ ক্রিয়া তারা আশা করছেন যে তাদের মধ্যে কোনো যোগাযোগ, কোনো রিলেশন, কোনো সম্পর্ক যেন একদমই না টিকুক, তারা যেন সেই সম্বন্ধটা ভেঙে ফেলে। বা দেখা যাচ্ছে এমন কেউ যে আপনার আত্মীয় পরিজনের সঙ্গে কারো সম্পর্ক তিক্ততায় পরিণত করতে চাইছেন বা কারো সঙ্গে তিক্ততা তৈরি করতে চাইছেন বা বিচ্ছেদকরণ করতে চাইছেন, এই কাজটা করার জন্য আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। তাতে করে আপনাকে কারো কাছেই যেতে হবে না, কোনো ঠাকুর বাড়ি, কোনো কবিরাজ, কোনো শাস্ত্রী অথবা কোনো তান্ত্রিকের কাছে কারো মুখাপেক্ষী আপনাকে হতে হবে না। আপনি বাড়িতে বসে বসেই এটা করতে পারবেন এবং দেখবেন আপনি যাকে সরিয়ে দিতে চাইছেন, যাকে বিচ্ছেদ করতে চাইছেন বা কারো সম্পর্ক ভাঙতে চাইছেন, সেই ধরনের কাজটা আপনারা হামেশাই করতে পারবেন। তো আসুন বন্ধুগণ, আজকে জেনে নেই যে এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন কি। অতি সহজে আপনি এই প্রয়োজনীয়তা মেটাতে পারবেন। আপনার বাড়ির কাছাকাছি যে কোনো দশকর্মার দোকান থেকে আপনারা এক টুকরো সহদেবী চূর্ণ নেবেন। এই সহদেবী চূর্ণর সঙ্গে আপনারা দুটো পাকা কলা, দুটো পাকা কলা নেবেন এবং যার সঙ্গে যার বিচ্ছেদ করতে চাইছেন সেই দুজনের ফটো, এই ফটো আপনারা প্রিন্ট করে নিয়ে কলা এবং সহদেবী চূর্ণর সঙ্গে ওটা রাখবেন এবং এই দুটো কলায় আপনারা যাদের মধ্যে বিচ্ছেদ করতে চাইছেন তাদের দুজনের নাম কোনো লাল পেন দিয়ে লিখবেন। এইটা আপনি মনে রাখবেন বন্ধুগণ, দুটো কলাতে দুজনের মধ্যে যে বিচ্ছেদ চাইছেন সেই দুজনের নাম ওই দুটো কলায় আপনি লাল পেন দিয়ে লিখবেন। তো কি কি হলো? লাল পেনের দুটো নাম, তাদের দুজনের ছবি এবং সামান্য পরিমাণে সহদেবী চূর্ণ, এইটা একসঙ্গে বেঁধে রাখবেন। বেঁধে রেখে যে কোনো শনিবার দিন, মনে রাখবেন, যে কোনো শনিবার দিন আপনি বারোটা থেকে রাত বারোটা থেকে দুটোর মধ্যে ওই যে যে জিনিসটা আপনি পটুলি আকারে বেঁধে রাখলেন ওইটাকে আপনি পুড়িয়ে দেবেন, একদম পুড়িয়ে ভস্ম করে দেবেন। পুড়িয়ে ভস্ম করে দিয়ে দিলে দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে ওই দুজনের বিচ্ছেদ হবে, দুজনের সম্পর্ক নষ্ট হবে, দুজনের কোনো মুখ দেখা দেখি হবে না, এমনকি একজন আরেকজনকে দেখলে প্রচণ্ড পরিমাণে ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করবে। এটাই স্বাভাবিক এবং হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এটা পরীক্ষিত একটা টোটকা। আপনারা সকলেই এটা বাড়িতে বসেই দেখতে পারবেন। আমার এই ভিডিওতে আপনি ফলো করবেন এবং দেখবেন অতি সহজলভ্য এবং ভীষণ কার্যকারী যে টোটকাগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এইটা আপনারা একটা লাইক, কমেন্টস এবং নতুন যে দর্শকবিন্দু আমার আছে তারা আমার এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেটা আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা শেয়ার করবেন যাতে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো আসুন বন্ধুগণ, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার স্ক্যালবারে যে নম্বরটা যাচ্ছে এই নম্বরে আমাকে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, আমার সঙ্গে দেখা করে আপনার সমস্যার সমাধান নিয়ে যাবেন এবং আমার এই চ্যানেলটি আপনারা প্রতিনিয়ত দেখবেন। পরবর্তী ভিডিওতে এরকম ধরনের কোনো আলোচনা নিয়ে আসব, সেটা হতে পারে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বা কোনো তন্ত্রভিত্তিক আলোচনা। এছাড়া আপনার সন্তানের পড়াশোনা, সাংসারিক কলহ, দাম্পত্য জীবন বা আপনার ভালোবাসার কোনো লোককে আপনি কাছে রাখতে চাইছেন বা বিচ্ছেদ করতে চাইছেন, কোনো শত্রুকে দমন করতে চাইছেন বা শত্রুকে বশীভূত করতে চাইছেন, আপনার ব্যবসায়িক উন্নতি, আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি, যে কোনো ধরনের সমস্যা, এছাড়া বাস্তুদোষ নিয়ে দেখা করুন বা আপনার সন্তানের বিবাহ হচ্ছে না সে বিষয়ে আপনি আলোচনা করতে পারেন। যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তো আসুন বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। নমস্কার।